যে মানুষগুলো প্রিয়জন চেয়ে যায় আজীবন, তারা একসময় মানুষের শুধু প্রয়োজনেই নিজেকে বেঁধে ফেলে। আমি এটার নাম দিয়েছি ভালোবাসার অপর পিঠ, ধরতে পারো ব্ল্যাক হোল, যেখানে সব কিছু শুধু ডুবে যায়, ধরে রাখা যায় না, ধরে রাখার চেষ্টা নেই, হারিয়ে যাওয়াই যেন স্বভাব। আমাদের কারো কারো প্রিয়জন হওয়ার তীব্র আগ্রহ যখন বারবার টুকরো হয় নিঃশব্দে, বারবার যখন তাদের হাসির সাথে তাল মেলানো যায় না, কারণ সে হাসির কারণ জানানো প্রয়োজন নেই তাদের, তখন ত্রিশূলের আঘাতে কেন বারবার বিকৃত হতে থাকে মুখে অভয়গুলি। কি অদ্ভুতভাবে একবার, দুবার, তিনবার এইভাবে শত শত আঘাত যখন শিউলির ডালার মতো অগণিত হয়ে যায়, তখন আমরা গুনতে ভুলে যাই, মাপতে ভুলে যাই ঠিক কতটা আঘাত পাওয়া হয়েছে আজকের দিনে। মনে হয় কি দরকার মাপার, সেই তো বিশাল আকাশটার মতো বিস্তৃত আক্ষেপগুলোকে এপার ঘুরে তো ওপারেই মিলবে সবুজ মেশানো রক্তিম মাঠের শেষ প্রান্তে। এই বিশাল আকাশ পাতালে মানুষ যেমন মেপে ফেলে নিজের গণ্ডি, সামাজিক ভাষায় এই গণ্ডির নাম ঘর। মানুষ বিশালতা থেকে এক টুকরো জমি কেটে নেয়, একজন প্রিয় ব্যক্তি হতে পারে তা। আমরা যেমন নিজের ঘর ছাড়া অন্য কারো ঘরে কি হলো কি হলো না এই নিয়ে মাথা ঘামানোকে এক্সট্রা মনে করি, তখন মানুষ ঠিক তেমন অন্য কেউ তাকে প্রিয়জন বানালো নাকি প্রয়োজন বানালো তাতে কিচ্ছু আসে যায় না ভাবে। এক সময় গিয়ে কিছু মানুষ প্রিয়জনের চেয়ে কারো প্রয়োজন হতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। এই পর্যায়ের আমি নাম দিয়েছি জিরো এক্সপেকটেশন টার্ম, যেটাতে আমি নিজেকে রাখি আজকাল। এটার মধ্যে এক ধরনের প্রশান্তি না থাকলেও শান্তি আছে। যেমন আমি কাজকে যদি প্রয়োজন ভাবি, ডিউটি টাইম শেষ, সব কিছু মাথা থেকে শেষ। কিন্তু প্রিয়জন ভাবলে আপনার রাতের ঘুম হারাম। কত মানুষ আপনার সামনে আসছে, রোজ হাসি মুখে কথা বলে যাচ্ছে, আপনার তাদের মনে রাখার দায় নেই। কিন্তু যারা আশা রাখে তাদের প্রতি আপনি দায়বদ্ধ।
মানুষ প্রিয়জন না হয়ে প্রয়োজন হলে মন রাখার দায় থাকে না, পালা করে অভিমানের ভার থাকে না, রোজ নিয়ম করে খবর রাখার চেষ্টা থাকে না, খবর না রাখলে সম্পর্ক খারাপ হওয়ার ভয় থাকে না, বিপদে পাশে না পাওয়ার আক্ষেপ থাকে না। আমার কাছে আজকাল প্রিয়জনের চেয়ে প্রয়োজন হওয়াটা স্বস্তির কারণ লাগে। এতে করে নিজের আকাশ বুক পকেটেই রাখা যায়। ফুলকলুচির মতো শুভ্র মেঘগুলো ব্যাকপ্যাকে ভরে নিয়ে পালানো যায় সূর্যাস্তের দেশে। সবার জীবনে আছে তো কিছু মানুষ যারা প্রয়োজনই নয়, অকারণেও চুলগুলো ঠিক করে দেয়, কপালে হাত দিয়ে দেখে জ্বর আছে কিনা, অলস বিকেলে না চাইতেও চায়ের সাথে চিড়ে ভাজি এনে পাশে বসে বলে খেয়ে নাও। অকারণেই বলে তোমার শার্টটা ধুয়ে দিচ্ছি, তোমার জামাটা আয়রনে দেব আমার শার্টের সাথে। আছে তো একটা নড়বড়ে হাত, মধ্যরাতে গায়ে পা তুলে দেয়, আলতো চুমু দিয়ে ছুটে যায় এরোপ্লেন ওড়াতে ওড়াতে। এমন এক দুজন তো সবার ঘরেই আছে ওই এক ফালি মাটির টুকরোতে। তাই যারা এখন প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হওয়াতে আক্ষেপ করে, তাদেরকে এই আশীর্বাদ হিসেবেই নিতে শিখতে হবে। এটাতে করে মানসিক শান্তি পাওয়া যায়। এটা পরিবার, অফিস কিংবা বন্ধু মহলে আপনাকে স্বস্তি দেবে, সবার কাছে গ্রহণযোগ্য করবে। Trust me, it's blessing. যখন কারো কাছেই কিছু চাওয়ার থাকতে পারে না, তখন তারা সামান্য করলেও খুশিতে মন ভরে যাবে। It's a simple way to live happy. কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে ছিলাম আমি দেবলীনা চক্রবর্তী। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।